দীর্ঘ প্রায় 2 বছর পর আবার পড়া শুরু করলাম। তো আমি পড়া প্রস্তুতির জন্য যে বইটা ফলো করছি সেটা হলো গাজী মিজানুর রহমানের প্রাইমারি প্রস্তুতির বইটা। তো প্রথমেই প্রাইমারির যে বিগত সালে কোশ্চেন আছে সেটা একটু পড়া শুরু করলাম। দেন একটা কোশ্চেন সলভ করলাম, একটা প্রশ্ন। তারপরে হলো বাংলা যে অংশটা ভেবেছিলাম পড়বো, বাংলা ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, ধ্বনির পরিবর্তন, তো এগুলো একটু পড়লাম। ভেবেছিলাম আজকে অনেক কিছু শেষ করবো, বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়বলি, ম্যাথ। তো ওইভাবে আসলে পড়াশোনা হয়ে উঠলো না। তো তারপরে যতটুকু পারছি গাজী মিজানুর রহমানের থেকে বই থেকে পড়ছি। তারপরে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণটা বই আছে ওই বোর্ড থেকে বাংলা ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, ধ্বনির পরিবর্তন, যুক্ত বর্ণ, এগুলো পড়াশোনা একটু শেষ করলাম। এই যে এইগুলো একটু রিভিশন দিলাম দুই বোর্ড থেকে, দেওয়ার পর তারপরে আবার কোশ্চেন ব্যাংকটা আবার প্রস্তুতি।